তাহলে স্যার আপনার সঙ্গে আমাদের আগেও কথা হয়েছে, রাত পেরোলেই মাধ্যমিক ইংরেজি সবার ভয়ের জায়গা আছে।
হুম,
তো আমি আপনার কাছে প্রথমেই জানতে চাইবো, সময় অল্প, গোটা বছর গোটা বইটাই পড়েছেন, এখন আজকে কি কি দেখব?
পুরো করেছেন। পয়েন্ট নাম্বার ওয়ান যদি করি, যদি সেভাবে পয়েন্ট ওয়াইজ আমি যদি যাই, তো ফার্স্ট আমরা বেছে নিতে পারি ফেবেল, সেকেন্ড চয়েস হিসাবে স্নেইল দেখতে পারি এবং থার্ড চয়েস সি ফিভার অবশ্যই।
হুম হুম বেশ, এবার যে কথাটাতে আসছিলেন, কমন এরর কি কি?
কমন এরর বলতে আমাদের প্রায়শই আর কি প্রতি বছরই name the poet and the poem, কবি এবং কবিতার নাম এটা লিখতে আসে, কিন্তু স্টুডেন্টরা এই জায়গাটা ভুল করে ফেলে, যেটা একবার কবির নাম এবং আরেকবার কবিতার নাম লিখে মানে পরপর দুটো সেন্টেন্স করে ফেলে, কিন্তু সেটাকে আমি একটা সেন্টেন্স করেছি, একটা সেন্টেন্সে কভার করার করার চেষ্টা করি এবং সেটা স্টুডেন্টরা সেভাবে ফলো আপ করে।
তাহলে কেমন ভাবে যদি কথার কথা যে আপনি বলছেন যে কবিতাটা এবার গুরুত্বপূর্ণ, সেটা যদি কবি আর কবিতার নাম আসে তাহলে কিভাবে ইংরেজিতে লিখবেন?
হ্যাঁ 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 সেটা প্রথমে দা হ্যাঁ ফেবেলে যে কোনো কবিতার কবি এবং কবি কবি এবং কবিতার নাম আসতেই পারে।
ফেবল। হুম হুম
তো প্রথমে লিখবে the name of the poet.
হুম
আমি নেম অফ the পোয়েমটাই আগে ধরছি, the name of the poem and the poet আর, তারপরে আর বসাবে, যেহেতু ওখানে প্রথমে বলেছে নেম অফ the poem, তো আর এর পরে পোয়েমটা লিখবে আর কি, সেটা ফেবেল হোক বা সিফিভার হোক যাই হোক।
hmm hmm হুম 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 হুম
তো যেহেতু the name of the পোয়েমটা আগে লেখা হয়েছে, ওই ভার্বের পরে আর এর পরে পোয়েমটা লিখতে হবে, কবিতার নাম, তারপরে অ্যান্ড দিয়ে কবির নাম দিয়ে তারপরে শেষে দিতে হবে রেসপেক্টিভলি। রেসপেক্টিভলি কথার অর্থ হচ্ছে যথাক্রমে, মানে আমি অ্যাকর্ডিংলি লিখলাম। হ্যাঁ হুম, যথাক্রমে এটা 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 একটা সেন্টেন্সে কভার, খুব সুন্দর হবে এটা লেখাটা।
ওকে, মানে কবিতার নাম, কবির নাম যথাক্রমে এটা এবং এটা, তাহলে একটা সেন্টেন্সে ক্লিয়ার হয়ে গেল। হুম হুম
এটা এই কারণে বলছি এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, প্রতি বছরই আসে, name the poet and the poem.
হুম আপনি লাস্ট টাইম যেটা বলছিলেন রাইটিং এ ইম্পর্টেন্ট রয়েছে letter, paragraph, processing, story আর ডায়লগটাও আপনি দেখতে বলেছেন।
Hmm, story. হুম,
তো যদি লেটার আসে, অফিসিয়াল লেটার, সেক্ষেত্রে ফরম্যাটটা কীরকম হবে যারা একদম ধরুন গুলিয়ে ফেলছে, মনে নেই কিছু, তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ আমাদের গত বছর থেকে বা বিগত বছরগুলোতে যে অফিসিয়াল লেটার, যে এডিটোরিয়াল লেটার একটা আসার প্রবণতা বেশি ছিল, মানে বেশি রয়েছে। সেক্ষেত্রে বইতেও একটা আমাদের টেক্সট বুকেও একটা এডিটোরিয়াল লেটার করে দেওয়া আছে, কিন্তু সেই টেক্সট বুকের ক্ষেত্রে পুরো ব্যাপারটা এক জায়গায় করে দিয়েছে, ওটা সেপারেট করা নেই। একদম খুব সরল ভাষায় রেসপেক্টেড স্যার দিয়ে, এর আগে তো অ্যাড্রেস করতে হবে টু দিয়ে the editor, তারপরে তো পেপারের নাম, হ্যাঁ পেপারের নামটা দিতে হবে the Statesman বা the Telegraph যেটা দিতে হবে, তার একটা অ্যাড্রেস দিতে হবে, সেটা সবাই জানে, ও বিষয়ে আমি আর যাচ্ছি না।
হুম হুম
কিন্তু শুরুতেই যেটা অ্যাড্রেস করে রেসপেক্টেড স্যার বলে I would like to air my opinion, আমি একটা শব্দবন্ধ ব্যবহার করছি এয়ার, এ I R, air মানে এক্সপোজ করা আর কি। তা I would like to air my opinion regarding, regarding এর পরে ড্যাশ ড্যাশ ড্যাশ, হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, মানে যে বিষয়টা বলবে সেটা। তাহলে আরেকবার যদি বলে দেন যারা দেখছে।
হ্যাঁ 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 তো সেটা এভাবে লিখবো, যে respected sir, I would like to air my opinion বা air my protestation, expose my protestation বা এয়ার মাই প্রোটেস্টেশন রিগার্ডিং, তারপরে রিগার্ডিং লিখে যে বিষয়ে আমরা চিঠি মানে সেটা আমরা লিখবো, এবং অবশ্যই সেটা সাবজেক্ট ম্যাটারটা উপরেই থাকবে।
চিঠি এসছে সেটা।
উপরের যে সাবজেক্ট ম্যাটারটা আমরা পাতাবো আর কি, সেই সাবজেক্ট ম্যাটারটা যেন ফার্স্ট লাইনে সেটার রিফ্লেকশনটা দেখা যায়, ফার্স্ট প্যারায় তার রিফ্লেকশনটা থাকে।
ওকে, মানে ওই অ্যাড্রেসের পর যে সাবজেক্ট দিয়ে যে সাবজেক্টটাকে আমরা মেনশন করেছি, প্রথম প্যারাতেই যেন সেই শব্দটা উল্লেখ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম, হ্যাঁ শব্দটা ইংলিশে অনেকেই পেন থ্রু করতে পারো এবং সেটা খেয়াল রাখতে হবে যতটা পেন থ্রু মানে কাটাকুটিটা এটা কম করবে। আর রাইটিং স্কিলের ক্ষেত্রে যদি পেন থ্রু হয়ে যায়, মানে তোমরা যদি কিছু করে ফেলো আর কি, এখানে যে স্পেস প্রোভাইড করা থাকে যথেষ্ট স্পেস, কিন্তু অনেকে আমরা পরীক্ষা নিয়ে দেখি এখানে অনেকে লেখাটা ভালো, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে স্পেসটা, হ্যাঁ উত্তরটা এই স্পেসের মধ্যেই ধরাতে হবে।
একটু দেখিয়ে দিন উল্টো দিক, এই যে। তো উত্তরটা তো ওর মধ্যেই ধরাতে হবে।
যদি কোনো এখানে কাটাকুটি হয়ে যায় তাহলে একটা শিট এক্সট্রা চেয়ে নিতে হবে এবং সে তার নিয়মটা অবশ্যই প্রথমে ফার্স্ট পেজে দেওয়া রয়েছে। আমি একবার একটু দেখাচ্ছি।
ওকে, একটু যদি
হ্যাঁ, এখানে দেয়া রয়েছে যে however extra sheets will be supplied by invigilator by the invigilator if required, এটা দেয়া রয়েছে।
hmm
তো আর হ্যাঁ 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 জুড়ে সে সাইনটা করিয়ে নেবে তার কাছ থেকে, তারপর এটার সাথে জুড়ে দেবে, সেটা করা যেতে পারে।
ওকে, কারোর যদি কোনো উত্তর ভুল হয়, লেখার দরকার হয়, সাদা পৃষ্ঠা নিয়ে এটার সঙ্গে জুড়ে সে দিয়ে দিতে হবে। হুম হুম হুম
কিন্তু সেটা হচ্ছে যদি কোনো প্রকার বিপদ আশঙ্কা থাকে আর কি, যে না আমি না না লেখাই বাঞ্ছনীয়,
নচেত না লেখাই বাঞ্ছনীয়। আর যেটুকু স্পেস থাকছে এটা কি লেখার জন্যই না?
একদম এনাফ, যথেষ্ট স্পেস দেয়া থাকে তার মধ্যেই।
হুম হুম
এখন সেটা স্টুডেন্টের উপরে ভ্যারি করবে, কারো একটু হাতের লেখা বড় রয়েছে, কারো ছোট রয়েছে, তো সে বুঝবে যে এই যে যেটুকু স্পেস আছে সেটুকুর তার প্ল্যানটা আগে করে নিতে হবে যে আমি এইটুকুর মধ্যে ধরাতে পারবো কিনা আমার লেখাটা।
হুম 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 হুম
আর যে জিনিসটা আগের ভিডিওতে আমি উল্লেখ করেছি যে আগে ভাবতে হবে ইংলিশে আমার রাইটিং সেকশানে হাত দেওয়ার আগে যে আমি কি লিখবো, আমার লেখার অর্ডারিংটা কেমন হবে, সেটা আমি সুন্দরভাবে আগে ভেবে নেব, তারপরেই এখানে পেনটা টাচ করতে হবে। আমি একসাথে ভাববো একসাথে লিখবো তা হতে পারে না। মনে করো এটা যদি আনকমন হয় কোনো কিছু, আর
মানে আপনি বলছেন যে একবার কিছু আনকমন এলে যা রাইটিং দেখবে একবার মনে মনে ভেবে নেবে, আর বাংলাতেই ভাবুক যে এটা একবার এই লিখবো, এই হলো, এইভাবে শেষ হবে, তারপর লেখা শুরু করুক, মানে লিখতে বসে ভাবার দরকার নেই।
হুম ভেবে নিতে হবে, হ্যাঁ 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 অর্ডারিং অনুযায়ী লেখা শুরু করতে ভাবার দরকার নেই। এটা এই কারণে ইংলিশের উপরে স্ট্রেস দিচ্ছি যে ইংলিশটার তো আর কোনো স্পেস নেই, ওটুকের মধ্যে লিখতে হবে।
ওটুকু অনেকটা, হ্যাঁ, লেখার জায়গা থাকে।
বেঙ্গলিতে সে পেজ নিয়ে লেখা যাবে আর কি, কিন্তু ইংলিশে সেই স্পেসটা ওরা পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
ইংরেজিতে অনেকগুলো সুবিধে আছে যে এর মধ্যে লিখতে হবে, দাগ নাম্বার ভুলেরও কোনো চান্স নেই, সব তো দেওয়াই আছে, মার্জিনও টানার দরকার হবে না।
না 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 সব চান্স নেই, হ্যাঁ চান্স নেই, হ্যাঁ টানার দরকার নেই।
হুম।
আর ফ্রেজাল ভার্বটা একটু টেন্সটা ঠিক রেখে ফ্রেজাল ভার্ব লিখে আসতে হবে। তোমরা অনেকেই টেন্সটা দেখা যায় ওখানে ভুল করে দিচ্ছ আর কি। হ্যাঁ, গ্রামার পোর্শন অতি সহজ কোশ্চেন হবে।
স্যার গ্রামার পোর্শন নিয়ে কি বলবেন?
বিগত দশ কেন কুড়ি বছরের যদি কোশ্চেন স্টাডি আমরা করেছি আর কি, সেই স্টাডি অনুযায়ী আমিও নিজেও সাজেশান ওভাবে তৈরি করে দিয়েছি, কতগুলো গ্রামার দিয়েছি, আশা করি ওই গ্রামারের মধ্যে দিয়ে আসবে। তো তোমাদের কাছেও বলছি, সে গ্রামারটা অত কিছু গ্রামার নয়, সেটা হচ্ছে খুবই সহজ গ্রামার। যেমন আমি তোমাকে বলছি, এই গ্রামারটা গতবার কমন ছিল, I am too tired to work, এটা কমন, একদম কমন।
হুম হুম
এটা দিয়েছে কমপ্লেক্স সেন্টেন্সে অ্যাডভার্বিয়াল ক্লজের মাধ্যমে গতবার, হ্যাঁ এটা কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে অ্যাডভার্বিয়াল ক্লজের মাধ্যমে।
এটা গতবার এসছিল। হুম
তো আমি এর পাল্টা যে ক্লজ দুটো রয়েছে, নমিনাল ক্লজ এবং রিলেটিভ ক্লজ, এই নমিনাল ক্লজ এবং রিলেটিভ ক্লজের জয়েনিংটা আসার খুব মানে চান্স রয়েছে, হ্যাঁ সম্ভাবনা রয়েছে।
হুম হুম এবার সম্ভাবনা রয়েছে। হুম হুম হুম
যেমন এখানে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের উপরে একটা ভয়েস চেঞ্জ দিয়েছে, তো আমি পাস্ট কন্টিনিউয়াসের করে দেখে গেলাম বা পাস্ট ইনডেফিনিটের দেখে গেলাম।
হুম হুম
আবার ইম্পারেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ অনেক বছর আসে না, লেটের যেগুলো রয়েছে সেগুলো আসে না, সেটা আমরা দেখে গেলাম, এগুলো দেখা যেতে পারে, কিন্তু কোনো আতঙ্কের কোনো ব্যাপার নেই।
হুম হুম হুম
হ্যাঁ, খুবই সহজ মানে কোশ্চেনটা হয়, গ্রামার কোশ্চেনটা। একটু কোয়াজি প্যাসিভটা দেখে যাবো, যেমন হানি টেস্ট সুইট, এই ধরনের যে ভয়েস চেঞ্জগুলো এগুলো দেখে যাব। কোয়াজি প্যাসিভের দু ধরনের নিয়ম আছে, ওটা একটু দেখে যাব। খুবই ছোটো ছোটো সেন্টেন্স ওগুলো, কোয়াজি প্যাসিভের যে ভয়েস চেঞ্জ হয়, তো অনেক বছর দেয় না, ওটা আসতেই পারে। আর যেটা আবার আমি রিপিট করছি, যেটা যে টেন্সের এসে গেছে ওটা আর আমার দেখার আর দরকার নেই, অন্য টেন্সের দেখবো।
বেশ,
এখানে আহামরি কোনো মানে কোশ্চেনের চাতুরি থাকে না, হ্যাঁ অতি সহজ, অতি সহজ, একদম সহজ।
মানে খুব সহজই থাকে। স্যার লাস্টে একটা জিনিস আমরা দেখি স্টুডেন্টদের মধ্যে একটা প্রবণতা যে তারা পার্টিকুলার রাইটিং পড়ে যাচ্ছে, ফরম্যাট না দেখে।
হুম
ধরুন আমি একটাই পড়ে যাচ্ছি যে আমি গার্বেজের উপরই একটা আমি লেটার পড়ে গেলাম, এটাই কমন আসবে। এটা করা উচিত না আজকের দিনে এই অল্প একটু সময় বাকি, এই সময় ফরম্যাটগুলোর উপর নজর দেবে বিভিন্ন রাইটিং এর।
হ্যাঁ, এবারে ইংলিশে মাধ্যমিক পর্যন্ত ইংলিশে দেখা হয় যে তুমি কতটা লিখতে পারো, সে সেন্টেন্সগুলো ছোট ছোট হোক, কিন্তু সেন্টেন্স তুমি কতটা বানাতে পারো।
হুম হুম
যেহেতু ল্যাঙ্গুয়েজ পেপার, মাধ্যমিক অবধি ইংলিশে দেখা হয় যে সে কতটা শিখলো। সেখানে আহামরি কিছু কমপ্লিকেশান নেই যে আমার জটিল কোনো সেন্টেন্স লিখতে হবে। এবং আমি আগে ভিডিওতে মেনশন করেছি যে পয়েন্টগুলো আছে সেগুলো প্রিসাইসলি সবকটা পয়েন্ট ইউজ করতে হবে।
আচ্ছা, প্রসেসিং এবার আসার সম্ভাবনা রয়েছে।
একদম প্রসেসিং ইম্পর্টেন্ট রয়েছে।
এবার যেমন দেখা গেছিল ওআরএস প্রসেসিং একবার দিয়েছিল, এটা কিন্তু আনপ্রেডিক্টেবলই সেবার প্রায় ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে যদি আমরা ভেবে যাই যে আমি পাঁচটা টেস্ট পেপার থেকে করে গেলাম এটাই আসবে, এরকম কি?
না না, ওটা এক প্রকার বোকামি আর কি। ভালো যারা ফরম্যাটটার ফরম্যাটটার উপর নজর দিতে হবে।
মানে আপনি বলছেন যে ফরম্যাটটার উপরই নজর রাখতে হবে,
প্রসেসিং তো হাজার হাজার থাকতে পারে, এখন এই প্রসেসিংটাই কারো ক্ষেত্রে এসে যেতে পারে, কিন্তু এসে সেটা কমনের কোনো ব্যাপার নয়, কমনের কোনো ব্যাপার নয়।
এসে যেতে পারে সেটা বাই ইনচার্জ, মানে কমন যে তার কৃতিত্ব নেই এটা।
না না না, এখানে প্রসেসিং তো আর মুখস্থ লিখে আসবে না, ওখানে যে পয়েন্টগুলো আছে সেগুলো যথাযথ ব্যবহার করে আসতে হবে।
হুম।
এখানে মুখস্থের কোনো ব্যাপার নেই। যা
আর স্যার এবার যাদের ধরুন খুব ভালো রেজাল্ট হচ্ছে তাদের খাতায় কি থাকে, মানে তারা কি খুব কঠিন ইংরেজি শব্দ ব্যবহার করছে না কি হয়?
একদম না, একদম। এবারে ভালো রেজাল্টার একটা ইমপ্রেশন সিন অংশ থেকে আমাদের শুরু হয়ে যায়।
হুম হুম
আম- আহ, কোনো স্টুডেন্ট কোন ক্যাটাগরি স্টুডেন্ট সেটা সিন অংশ থেকে তার জাজমেন্টটা আমরা নিয়ে ফেলি আর কি।
হুম
কারণ অনেকেই সিন অংশটা কি করে, কজ ইফেক্ট আসলো বা স্টেটমেন্ট রেজাল্ট আসলো, অনেকে সিনটা দেখে টুকে দিয়ে দেয়, হ্যাঁ, কিন্তু ওখানে টুকে লিখলে পরে সেটা স্যার যিনি খাতা দেখবেন তিনি অবশ্যই সেটা ধরে ফেলবেন।
হুম হুম
ওখানে একটু নিজস্বতার পরিচয় দিতে হয়, হ্যাঁ, যে সিন অংশে একটু নিজস্বতার পরিচয় দিতে হয়।
হুম হুম
তো প্রথম থেকেই আর কি, যেহেতু খাতাটা প্রথম থেকেই দেখা দেখা হবে, তো সিন অংশেই আমার আইডেন্টিটি আমি ক্রিয়েট করতে পারবো অ্যাজ এ স্টুডেন্ট, আমি আহ, কোন টাইপের স্টুডেন্ট এবং কতটা ট্যাগ।
হুম। মানে আপনি বলছেন যে স্যারেরা দেখতে চাইছে সিন অংশে ছাত্রটা নিজে লিখছে কিনা, নাকি ওই লাইনটাই হুবহু কপি করছে।
হ্যাঁ হ্যাঁ, নিজে লিখছে কিনা, হ্যাঁ লাইনটাই হুবহু, যেমন
যদি নিজে লেখে সেটা আলাদাভাবে মূল্যায়ন।
হ্যাঁ একদম একদম মূল্যায়ন। যে এই খাতাটা রয়েছে, এই খাতার লেখাটা যেন এই মাথা পর্যন্ত না যায়, এখানেই আমাদের লেখাটা যেন শেষ হয়ে যায়, তারপরে আমি এখানে যাব। তো এই যে স্পেসটুকু আছে, এই স্পেসের মাথা পর্যন্ত লেখাটা বাঞ্ছনীয় নয়, এই পর্যন্ত আমাদের যাবে না লেখাটা। এর মধ্যে যতটা স্পেসে চার,
হুম। এবার যদি ধরুন কাটাকুটি হয়ে গেল দরকার, সেক্ষেত্রে তো একটু লেখা যেতে পারে, কিন্তু নর্মাল লেখার ক্ষেত্রে এই দাগের বাইরে যেন না যায়।
হ্যাঁ তা হতে পারে নর্মাল, এই এই- এই দাগের বাইরে, হ্যাঁ তাহলে হুম,
ধরুন আরেকটা জিনিস, এখানে আমার আইএনজি বসবে বা একটা এল ওয়াই বসলে হচ্ছে, সেটুকু বসানো যেতে পারে, কিন্তু আলাদা ওয়ার্ড একটা সাদা জায়গাতে
হ্যাঁ হ্যাঁ বসানো যেতে পারে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এখানে যেটুকু স্পেস দেয়া থাকে আর যে আনসারিংটা হবে, এটা যথেষ্ট আহ, মানে সেরকম স্পেসটা দিয়ে দিয়ে দেয়া থাকে, এর এক্সট্রা কিছু আর লেখা লাগে না আর কি।
স্পেস দিয়েই দেন। হুম
হ্যাঁ, এর মধ্যেই আহ, হয়ে যায়।
হুম। আচ্ছা, যাদের রাইটিং ছোট ঠিকঠাক ভাবে হয়ে গেছে তাদেরকে ওই সাদা অংশ ভরানোর দরকার আছে?
না, যা যাদের রাইটিং,
মানে ধরুন এই যে যে রাইটিং এর জন্য এই যে একটা দেড় পাতা মতো দেওয়া আছে, এই রাইটিংটা যদি কারো মনে হয় আমার হয়ে গেল এইটুকুতে, সেইটুকুতেই শেষ হতে পারে।
হুম, হ্যাঁ এটুকুই শেষ হতে পারে। আহ, কিন্তু সেই আহ, যদি মনে হয় এই এই প- এই পর্যন্ত শেষ হয়ে যায়, মানে যাচ্ছে, তো আম- আমি বলবো যে পুরো পেজটাই কভার করা ভালো, তখন হাতের লেখাটা একটুখানি বড় করে দিতে।
হ্যাঁ, মানে যাদের কাছে আবার জিনিসপত্র কম আছে তারা একটু ফাঁকা একটু বড় করে চেষ্টা করুক জিনিসটা পাতাটা ভরিয়ে দিতে, যাতে দেখে মনে হয় না কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ একটু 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 গ্যাপ করে, হ্যাঁ যা- যাতে খাতা দেখার সময় I wash না হয়ে যায় যে না একটু কম আহ, হ্যাঁ, চার লিখে আস না চার লাইন লিখে দিল।
আচ্ছা, এই এই চার লাইন লিখে রেখেছে, ঠিক আছে।
ভোকাবুলারির সময় আমি আগেও মেনশন করেছি যে আমরা আনসিনটা করতে করতে আসলাম, তারপর শেষে গিয়ে ভোকাবুলারি করলাম তা নয়, আমরা পরে ভোকাবুলারি করব।
আনসিনটা পড়েই ভোকাবুলারিটা আগে শুরু হোক, তারপর ট্রু ফলস বা আনসিনে যা আছে সেটা।
হ্যাঁ হ্যাঁ তার ইয়েস ইয়েস, তাতে ভোকাবুলারিটা আর একবার মানে আনসিনটা আরো একবার দু তিনবার পড়া হয়ে যায়।
আনসিনটা দু তিনবার পড়া হয়ে যাবে, লাইন খুঁজতে গিয়ে আনসারগুলো আমাদের অলরেডি রেডি হয়ে যাবে।
হ্যাঁ একদম। হ্যাঁ, আর একটা যেটা ভুল করে যে ভোকাবুলারি কিন্তু সবসময় একটা ওয়ার্ডেই হয়, ওখানে দুটো ওয়ার্ড নেওয়া যাবে না। যে এখানে একটা ফ্রেজ দিতেই পারে, যেমন গতবার দিয়েছিল sudden forceful flow, sudden forceful flow, তো কটা ওয়ার্ড রয়েছে, একটা দুটো, মানে আর্টিকেল ধরে একটা দুটো তিনটে চারটে রয়েছে, কিন্তু আমাদের এখানে একটাই হবে।
হুম হুম।
হ্যাঁ
ওকে, মানে আনসারে যদি দু তিনটে ওয়ার্ড থাকে, মানে কোয়েশ্চেনে দু তিনটে ওয়ার্ড থাকলেও আমাদের আনসার একটাই হবে ভোকাবুলারি।
হ্যাঁ হ্যাঁ দুটো ওয়ার্ড থাকতে পারে, একটা একটাই ওয়ার্ড হবে ভোকাবুলারিটা, কখনো দুটো হয় না, একটাই হয়।
হুম হুম। বেশ।
আর এখানে মানে অর্ডারিং হিসাবে ভোকাবুলারিগুলো দেয়, স্টুডেন্টদের বিভ্রান্ত করে না যে শেষের।
ওকে, মানে যেটা লাইনে আমি ধরুন দু নাম্বার লাইনে পেয়ে গেছি প্রথম ভোকাবুলারি, আর চার নাম্বার লাইনে পেয়েছি তৃতীয়টা, তার মানে এর মাঝেই দ্বিতীয়টা থাকবে, অর্ডার অনুযায়ী সাজানো থাকবে, মানে বিক্ষিপ্তভাবে লাস্টেরটা আগে দিচ্ছে না।
হ্যাঁ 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 এক- একদম অর্ডার অনুযায়ী থাকবে। হ্যাঁ, না বিক্ষিপ্ত না, না ওটা সাধারণত ওভাবে স্টুডেন্টদের মিসলিড করার চেষ্টা করে না, আহ, ঠিকঠাক মতো অর্ডারিং অনুযায়ী থাকে।
হুম হুম
যেমন ফার্স্ট ভোকাবুলারিটাই ফার্স্ট প্যারাগ্রাফ থেকেই হয়তো নেয়া, হ্যাঁ তারপরে হয়তো না, এটা এটাই নেয়া আর কি, হয়তো আমি কথা কথাটা উইথড্র করলাম।
বড়টা, হ্যাঁ হ্যাঁ গতবার প্রশ্ন এটা, হ্যাঁ
আর সেকেন্ড আপনার প্যারাগ্রাফ থেকে সেকেন্ড ভোকাবুলারি, তারপরে এখান থেকে দেখা যায় লাস্ট প্যারাটা একটু বড় রয়েছে, এখান থেকে আর দুটো, এই চারটে।
আর দুটো দিল, ঠিক আছে স্যার,
আর এটা টেন্স অনুযায়ী লিখতে হবে আর কি। হুম, এভাবে হ্যাঁ হ্যাঁ খেয়াল রাখতে হবে।
বেশ, মানে টেন্সটাও তখন খেয়াল করব। তাহলে আমরা ভিডিওটা শেষ করব, আর স্যারকেও সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এখানে আমি বাংলা দুটো সংশোধনী বলে দিচ্ছি। ফিনিশীয়রা কি দিয়ে লিখতো, ওখানে অনেকে নলখাগড়া লিখেছে, অনেকে হাড় লিখেছে। হাড়টা অ্যাপ্রোপ্রিয়েট, নলখাগড়াতে নাম্বার দেওয়া হতে পারে। আর একটা কোয়েশ্চেন আছে অনুসর্গ প্রধান কারক, এখানে দুটো বা তিনটে যে যেটাই লিখুক রাইট হবে, কারণ বাজার চলতি কিছু বইয়ে দুটো আছে, আবার কিছু বইয়ে তিনটে আছে, হিসেব অনুযায়ী তিনটে হওয়া কথা, দুটো দিলে অসুবিধে নেই। এটা হলো। আর একটা ছিল আবার তোরা মানুষ হ, এইটা কোন বাক্য? এটা কিন্তু প্রার্থনা সূচক বাক্য, তবে অনুজ্ঞাসূচক হিসেবে দিলেও এটা কাটবে না, কিছু কিছু বইয়ে এটা অনুজ্ঞাসূচক দেওয়া আছে। এটা নিয়ে অনেকে কনফিউশন ছিল, বলে দিলাম। এই প্রশ্নগুলো এরম রয়েছে। তাহলে স্যার আমরা আজকের ভিডিওটা শেষ করছি, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আগামীকাল প্রশ্নের অ্যানালাইসিস বা কি হতে চলেছে সেটা নিয়ে আবারও হয়তো আপনার সঙ্গে কথা হবে।
খুব ভালোভাবে পরীক্ষা দেবে, আর ভোকাবুলারি নিয়ে হলে হইচই করার কোনো দরকার নেই। আর একটা কথা এখানে বলছি যে আহ, যে যা- যে ওয়ার্ডটা প্রথমে মাথায় আসে ওটাই কিন্তু কারেক্ট হয়।
মানে অন্যেরটা শুনে আর বদলানোর দরকার নেই।
এবারে হ্যাঁ, না না, ওখানে ওটা প্রথম যেটা আসে সেটাই আহ, রাখবে, দ্বিতীয়বার দ্বিতীয় অপশানে গেলে পরে ভোকাবুলারি ভুল হওয়ার চান্স থাকে। আর এটা নিয়ে হলে ভীষণভাবে হইচই হয়, ভোকাবুলারি নিয়ে একদম হইচই করবে না, ওটা আগে করে নেবে। আর এমসিকিউ গুলো যেগুলো আছে শর্ট কোশ্চেন, ওগুলো একটু আগে করে নেবে, কারণ একটা জিনিস আমরা হাস্যকরভাবে হলো খুচরো জিনিসের লাভ বেশি।
হ্যাঁ, শর্ট করে যে কটা এমসিকিউ করবে পুরো নাম্বার হলে হয়তো পাঁচটা করলে পাঁচ হয়ে গেল, কিন্তু রাইটিং ওই পাঁচটা পাওয়া খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। আমি এক্সাম হলেই আমরা বিচারটা করতে পারি স্টুডেন্ট হিসাবে, অ্যাজ পার স্টুডেন্ট, যদি আমি নিজে স্টুডেন্ট হিসাবে আমি position, if I am student হিসাবে যদি দেখি, তো সেখানে দেখবো যে ওই খুচরো যে জিনিসগুলো আছে শর্ট কোশ্চেনগুলো, ওগুলো নম্বরটা হয়ে গেল, তো আমার মধ্যে একটা ওয়ার্ম চলে আসবে, উষ্ণতা চলে আসবে, আমি নিজে নিজেই দেখতে পাচ্ছি আমার এত নম্বর হয়ে যাচ্ছে।
বেশ, তখন কনফিডেন্সে বাকিটা এমনি ফ্লো চলে আসবে।
তারপরে হ্যাঁ কনফিডেন্স লেভেলটা অনেক স্কেল আপ হয়ে যায়, তাতে যার এরপরে যাতে হাত দেবে তাতেই সোনা ফলবে। হ্যাঁ
ঠিক আছে স্যার, তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করলাম। সবার আগামীকালকের পরীক্ষা ভালো হোক।
হ্যাঁ, সবার ভালো হোক, নিশ্চিন্তে তোমরা হলে যাও আহ, এবং রেস্ট নিয়ে যাও। হ্যাঁ, কোনো বিভ্রান্ত হওয়ার দরকার নেই।
আর যদি বাংলাতে একটা দুটো ভুল হয় বা অন্য সাবজেক্টেও যদি ভুল হয়, সেটা নিয়ে ভাববার কিছু নেই, ভুল সবার হবে, আর ওটা নিয়ে এত বেশি কিছু করবার নেই।
হ্যাঁ,
আগামীটা ভালো করো, যদি একটা দুটো এখানে কম থাকে নাম্বার, সেটা ইংরেজিতে পুষিয়ে নেওয়া যাবে।
একদম একদম গান শুনতে শুনতে চলে যাবে, হ্যাঁ হাসি মুখে চলে যাবে, হ্যাঁ একদম মনে খুশি থাকবে, হাসি থাকবে, সেভাবে চলে যাবে।
একদম।
কালকে অবশ্যই পরীক্ষা ভালো।